আসসালামু আলাইকুম, welcome to my video নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে দেখো এই যে টিন টিনে টিন টিন চালতার আচার বানাবো। এখানে কিন্তু তিনটা চালতা বড় বড় করে কেটে নিয়েছি, কারণ বড় বড় চালতাগুলো কেটে নিয়েছি। দেখো কেমন করে কেটে নিয়েছি। চালতার যে ছোকলা সেটা কিন্তু আমি ফালাই নাই। তারপর দেখো চালতাগুলো কিভাবে পাতলা পাতলা করে পিস করে কেটেছি, দেখেছো? এই যে এক পাতিল চালতে কাটতে আমার কত যে কষ্ট হয়েছে জানো তো। চালতাটা প্রথমে মাঝখান দিয়ে মানে কেটে দুই ভাগ করেছি, তারপরে হচ্ছে ওই দুই ভাগের আবার কেটে কেটে এক টুকরারে দুই টুকরা করেছি, এরকম করে একটা চালতারে চার টুকরো করে করে নিয়েছি। তারপরে হচ্ছে গিয়ে এইগুলো এক একটা চালতের বাটি বাটি আলাদা আলাদা করে বাটির চারপাশে যে পাতলা ইটার একটা ওটাকে ফেলে দিয়েছি। ওটা ফেলে দেওয়ার পরে তারপর হচ্ছে এরকম পিচ পিচ করে পাতলা পাতলা করে এই যে দেখো কেটেছি, এই যে সবগুলো এই যে পাতলা পাতলা করে কেটেছি। কেটে তারপর হচ্ছে এই যে এক পাতিল করেছি। তো তোমরা চালতের আচার যদি বানাতে চাও এভাবে করে কেটে নিবে, আর এভাবে করে তারপরে পরবর্তী ধাপ সেটা অবশ্যই বলবো। এখন আমি চালটা চালতাটা ধুয়ে নিই, কারণ দেখো এই যে আমার হাতের চালটা, আর এই যে সব বড় সড়ো করে নিয়েছি, এটার ভিতরে দেবো, কারণ এটার ভিতরে তো এক পাতিল হয়ে গেছে আটকা আটকা, আর এটার ভিতরে ধুইলে হয়তো সুন্দরভাবে এই যে দেখো সুন্দরভাবে ধুইতে পারতেছি, বুঝছো? দেখো এখন এটাকে সুন্দর করে ধুবো, কলটা ছেড়ে। চলো এখন আমি চালটা দেওয়ার যে কাজটা সেটা আমি সেরে নিই। এই যে দেখো চালতাটা ধোয়ার জন্য নিয়ে এসেছি, কল ছেড়ে দিয়েছি অলরেডি। দেখো কল থেকে পানি পড়তেছে। আর এদিকে এই পাতিলটায় আমি ধুয়ে রাখবো, পাতিলটার ভিতরে একটু ধুয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে ধুয়ে রাখবো এটা। চালতের আচার মানে আমরা শোনো, ছোটবেলায় যখন স্কুলে যেতাম না, তখন বান্ধবীরা মিলে একটা মানে প্রতিযোগিতা শুরু করতাম, চালতার আচার কিনে খাবো, মানে খাওয়ার পরে কের মুখ, কের ঠোঁট, কের জিবরা বেশি লাল হয় এবং কে কত মজা করে খেতে পারে, বুঝছো? এটা করতাম। যাই হোক, এখন এই যে দেখো ধুয়ে নিচ্ছি। মা মা চালতের ফুল ভিতরের, কারণ ধুয়ে না নিলে হয় না, এক হাত দিয়ে উঠাইতে বেশি সময় লাগতেছে, তার জন্য। চালতের ভিতরেও কষ আছে, দেখো পানি কেমন হয়ে গেছে, পানিটা কালো কালো হয়ে গেছে। ওই যে কালকে রাতে কেটে রাখছি, বুঝছো? এই এই চালতে কাটতে আমার দুই ঘন্টা সময় লাগছে, দুই ঘন্টা প্রায়। কারণ এতগুলা চালতে দেখো, এই যে এতগুলা চালতে, এগুলো পাতলা পাতলা করে কাটতে সময় লাগে না, দুই ঘন্টা সময় লাগছে, বুঝছো? দুই ঘন্টা। দেখো এই যে আমার চালটা ধোয়া কমপ্লিট, ধুয়ে টুয়ে কমপ্লিট করে ফেলেছি। এখন হচ্ছে আচারের যে রেসিপিটা বানাবো, মানে আচার বানাইতে কি কি লাগে সে মশলা আইটেমগুলো নিয়ে আসবো, সেগুলো দিয়ে আমি এখন আচারের রেসিপিটা তৈরি করবো। বন্ধুরা দেখো এই যে ঝটপট ঝটপট করে এখন আমি আচারের রেসিপি তৈরি করে ফেলবো, আর তোমরা কিন্তু আমার সাথেই থাকবে। এই দেখো আমার মরিচ আর হচ্ছে পাঁচ ফোড়ন আইটেম মশলা তালা শেষ। আমার হাতে জাদু আছে বলতে হবে, কেন জানো? দেখো তো পাঁচ ফোড়নের কালারটা কত সুন্দর হয়েছে, এরকম কি তোমরা দেখেছো পাঁচ ফোড়নের কালার এমন হয়? কারণ আমার এই যেটার সাথে কিন্তু আমি মরিচ বারোটা শুকনো মরিচ অ্যাড করেছি। মরিচটা এমনভাবে ভেজেছি না পুড়েছে না কালো হয়েছে, বাট পুড়ে গেলেই তো কালো হয়, তো সেই কালোটাও আমি করি না। আর পাঁচ ফোড়নের কালারটা দেখো, এই মশলার পাঁচ ফোড়নের কালার যদি এমন হয় সে আচারটা কি হবে? অবশ্যই এটা সম্পূর্ণ আচারের ভিডিওটা তোমরা ধৈর্য ধরে দেখবো। চলো এখন আমি চালটা সেদ্ধ দেব, তো তোমরা আমার সাথেই থাকবে ফুল ভিডিওটা জুড়ে, কেমন? এই চালটাগুলো আমি সেদ্ধ বসিয়ে দেব। হুম সেদ্ধ অবশ্যই এই পাতিলে বসিয়ে দেব এটাই, কারণ এই যে ঢাকনা দিয়ে এখন এটাকে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। হালকা একটু পানি অ্যাড করে দিলাম, এই যে এভাবে এটাকে এখন এই সেদ্ধ বসিয়ে দিচ্ছি। তো আমি সেদ্ধ দিয়ে দিলাম, আর কিছুক্ষণ পরে এসে চালতাটা উঠাবো যখন সেদ্ধ হয়ে যাবে, কেমন? হ্যাঁ, পাতিল গরম, হাত দিয়ে ধরা যাবে না, তো এই তো কি জন্য গরম দেখো, এই যে চালটা সেদ্ধ করে এনেছি। হ্যাঁ, আমার দুই রকম দুইটা লক্ষ্মী, আমার দুই রকম দুইটা নিয়ে কাজ করতে ভালো লাগে।
বুঝছো? দেখো চালতাটা সেদ্ধ হওয়ার পর কালারটা কত সুন্দর হয়েছে, গ্রানটা অনেক সুন্দর, অনেক। তো এই তো এখন আমি এগুলোতে হলুদ, মরিচ, লবণ মাখিয়ে কিছুক্ষণ রাখবো, তারপর দশ থেকে পনেরো মিনিট। তারপরে হচ্ছে আচার বানানোর মূল যে কাজ ওটা শুরু করব, বুঝছো? চলো চলো চলো, দেখো আমি চালটা সেদ্ধর পরে যে বলছিলাম না হলুদ মরিচ মাখাবো, এই যে দেখো হলুদ মরিচ লবণ দিয়েছি, চার চামচ লবণ, আর চার চামচ হচ্ছে মরিচের গুঁড়া, আর তিন সাড়ে তিন চামচের মতো দিয়েছি হলুদের গুঁড়া। এখন এটা তো গরম, এটা তো হাত দিয়ে মাখানো কোনোভাবে সম্ভব নয়, তাই আমি দেখো মাখাচ্ছি কি দিয়ে, দেখো কি দিয়ে মাখাচ্ছি, দেখো দেখো ইনশাল্লাহ। ও গেরান বের হচ্ছে, একটা গেরান, বুঝছো? গেরান বের হচ্ছে, ঘ্রাণ। দাঁড়াও দেখাচ্ছি কালারটা কেমন হয়। দেখো আমার মাখানো শেষ, এখন কালারটা দেখো, কালারটা দেখে বলো না আমি আচার বানানোর রাঁধুনিটা কেমন হব। তো আমার এই ধরনের ভিডিওগুলো তোমরা যদি দেখতে চাও আমার ইউটিউব চ্যানেলে, তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর অবশ্যই লাইক কমেন্ট করবে, যাতে অবশ্যই কোন ধরনের ভিডিও কোন ধরনের কি দেখতে চাও সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর একটু ভালোবাসা দিয়ে পাশে থেকে দেখো, এই যে মশলা মাখাবার পর কালারটা কত সুন্দর হয়েছে। পনেরো থেকে বিশ মিনিট পরে আসবো আচার বানানোর জন্য, তখন আচারটা বানিয়ে ফেলবো। আর এই যে মূল কাজটা বাকি আছে, সব প্রসেসিং শেষ। এখন আমি এই যে চালতেগুলো দিয়ে দিচ্ছি এক এক করে, দেখো চালটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে লাড়াচাড়া, এরপর দেবো পাঁচফোড়ন। দাঁড়াও, এই পাঁচফোড়নটা, এই হলো আমার পাঁচফোড়ন। এখন আমি দেখো এই যে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন দেওয়ার পর লাড়াচাড়া দিয়ে দেখতেছি কি অবস্থা। আর একটু দরকার হলে আর একটু এখানে দিব, বুঝছো? আমার কিরামেল দিয়ে কড়াইতে কেরামতিতে লাগেছে। এই হলো আমার সেই বানানো জাদুকারি চালতার আচার, যেটা দেখতে পাচ্ছ, দেখে তো লোভ সামলাতে পারতেছি না। খেতে খেতে দেখো রিভিউ দেওয়ার আগে অর্ধেক রিভিউ সেরে ফেলছি, মানে আমার হাতে জাদুকরি চালতের আচার কেমন হয়েছে সেটা দেখে তো বুঝতেই পেরেছো, খেতে খেতে অর্ধেক খেয়ে ফেলেছি। কি পরিমাণে যে খাইছি, মানে চিন্তা করতেছি রিভিউ পরে দিব, ভিডিও পরে পরে করব, আগে আমি একটু খাইয়ে নিয়ে আমার মনটাকে শান্তি করে নিই। তাই আমি আমার মনটাকে শান্তি করে নিয়ে এখন চলে আসছি রিভিউ দেওয়ার জন্য। তো আমার চালতের আচার এর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে দেখে অবশ্যই কমেন্টে জানাবে, আর সবাই লাইক কমেন্ট করতে ভুলবে না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবে, সব সময় আমার চ্যানেলটি ফলো করবে, কেমন তোমাদেরকে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।